পাকিস্তান নিজেই খেতে পায় না, সে বাংলাদেশে কি করতে আসবে? চারশো টাকা কেজি এক কেজি আটার দাম, এক হাজার লিটার এক এক হাজার টাকা দাম এক লিটার পেট্রোলে। ভিখারির দেশ পাকিস্তান জল বন্ধ করলে কালকে জল খেতে পারবে না লাহোর করাচি। একবার আমাদের সিআরপিএফ এর জওয়ানদের মেরেছিল অবন্তিপুরাতে, আমরা ভিতরে ঢুকে মেরে দিয়েছি। পাকিস্তান কি দেবে বাংলাদেশে? সাত দিন বাকি কথা রানী রাসমণিতে বলুন।
গোমাংস।
আরেকটা বলুন তো, হিমন্ত বিশ্ব শর্মা, পশ্চিম বাংলার গো মাতার ভক্তদের কমিট করছি, ছাব্বিশে বিজেপিকে আনুন, আসাম যা করেছে আমরা পশ্চিমবঙ্গে তাই করব। কমিট করছি লিডার অফ অপোজিশন এবং with my colleague M L A. Hats off to Himanta Biswa Sarma, hats off.